আমি আদ্যাপীঠ থেকে লাইভ করছি, দেখুন আপনারা দর্শন করুন সকলে। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। মহামায়ার মন্দিরে দাঁড়িয়ে আছি,
বন্ধ হয়ে গেছে।
মাকে দর্শন করুন সকলে মিলে, চলে আসুন সকলে। শুভ সন্ধ্যা সবাইকে জানাই শুভ সন্ধ্যা। লাইভে চলে আসুন আর লাইক কমেন্ট শেয়ার করে দিন। জগৎ জননীকে দর্শন করুন। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সকলে চলে আসুন লাইভে, সরাসরি লাইভে চলে আসুন, সরাসরি লাইভে চলে আসুন। মহামায়া জগৎ জননী দর্শন করুন সকলে। শুভ সন্ধ্যা সবাইকে জানাই শুভ সন্ধ্যা। লাইভে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন সকলে মিলে। লাইভে চলে আসুন। শুভ সন্ধ্যা, জগৎ জননীকে দর্শন করে নিন। শুভ সন্ধ্যা সবাইকে, মহামায়ার দর্শন করুন সকলে মিলে। লাইভে চলে আসুন সরাসরি। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠ থেকে। আদ্যাশক্তি মহামায়া লাইভ চলছে, আপনারা লাইভ দর্শন করুন, আরতি চলছে। আদ্যাপীঠ থেকে আমি লাইভ করছি। সকলকে জানাই শুভ সন্ধ্যা। মহামায়ের কাছে এই কামনা, সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আমরা যেন একসাথে ভালো থাকি, মায়ের কাছে এটাই কামনা। আর আমার সমস্ত বন্ধুরা যেন ভালো থাকেন। শুভ সন্ধ্যা, চলে এসেছি লাইভে, সরাসরি মহামায়ার দর্শন করুন, জগৎ জননীর দর্শন করুন সকলে মিলে। সকলে চলে আসুন লাইভে, সকলে চলে আসুন। শুভ সন্ধ্যা সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। লাইভে আসুন সরাসরি, মহামায়ার আরতি চলছে। শুভ সন্ধ্যা, আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। লাইভ দর্শন করুন সকলে।
সকলকে জানাই শুভ সন্ধ্যা। মহামায়ার লাইভ দর্শন করুন, আরতি চলছে মায়ের। বাড়িতে বসে আপনারা দর্শন করুন, বাড়িতে বসে সকলের হাতে মোবাইলে মহামায়া দর্শন দিচ্ছেন, সেই দর্শন অবশ্যই নিয়ে নিন, মাথায় আশীর্বাদ। সন্ধেবেলা মহামায়াকে দেখার মতো ভালো জিনিস আর কি হতে পারে। তাই সব কাজ ছেড়ে আগে মহামায়াকে দর্শন করুন সকলে মিলে। সবাইকে জানাই শুভ সন্ধ্যা, সকলকে জানাই শুভ সন্ধ্যা। মহামায়াকে দর্শন করুন সন্ধেবেলা, জগৎ জননীর আরতি চলছে, আপনারা লাইভ দর্শন করুন আদ্যাপীঠ থেকে। সকলে দর্শন করুন জগৎ জননীকে। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। যারা আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, সবাইকে বলছি একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা এখনো সাবস্ক্রাইব করেননি। আমার নতুন বন্ধু যারা হয়ে থাকবেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। সকলে চলে আসুন, লাইভে চলে আসুন, লাইভে চলে আসুন, লাইক কমেন্ট শেয়ার করুন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। মহামায়া দর্শন করুন, সাবস্ক্রাইব যারা নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব করে দেবেন একটু। দেবযানীদি চলে এসেছে, শুভ সন্ধ্যা দিদি। দেবযানীদি শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ দিদি। আচ্ছা দেবযানীদি, সব ঠিকঠাক আছে তো? তুমি আমাকে বলে দাও। জয় মা, জয় মা। আরতি হয়ে গেল। আচ্ছা ঠিক আছে দেবযানীদি, অনেক ধন্যবাদ।
সকলে দর্শন করুন এত সুন্দর দৃশ্য। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। যারা নতুন বন্ধু হয়ে থাকবেন একটু সাবস্ক্রাইব করে দেবেন। এবার আরতি হয়ে গেল, এবারে স্তব পাঠ হবে। সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা আমার নতুন বন্ধু তারা কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। বৎস প্রবক্ষ্যামি আদ্যাস্ত্রস্তং মহাফলম জপঠে সততং ভক্তা শৈব বিষ্ণুবল্লভ। পিতুর্ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্রা লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দোমাস বন্ধনা মুক্তি বিপ্রবক্তা শ্রুতং যদি মৃত বৎসা জীব বৎসা সন্মাসাং শ্রবণং। নৌকায়ং সংকটে যুদ্ধে পঠনা জয়মাপ্লুয়াৎ লিখিতা স্থাপদে গেহে নাগ্নিচোরং ভয়ং ক্বচিৎ রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গল। ইন্দ্রাণী অমরাবত্যা অম্বিকা নালয়ে জমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দায় অগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈরিত্যাং রক্তদন্তা চং ঐশানাং শূলধা। পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজায় দেশে চ কামাখ্যা নীলকণ্ঠ।
কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা গয়া ক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মাহেশ্বরী। ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষশ্চ কৃষ্ণাশৈকাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তং হিং রাবণ ধ্বংস কাল। চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা আদ্যাস্তবং মিমং পূর্ণং জপঠে সততং। সর্বজরং ভয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশানাম কোটিতীর্থং ফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে চাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী। শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কুমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহা নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশ। ইতি ব্রহ্মযামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্ত্রস্তং সমাপ্ত।
অচ্যুতাং কেশবাং বিষ্ণু হরিং সত্যং জনার্দনং হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং। অচ্যুতাং কেশবাং বিষ্ণু হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণু হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু সাবস্ক্রাইব করে দিন যারা নতুন বন্ধু, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক করে দিন, একটু লাইক করে দিন, মাঝখানে ট্যাপ ট্যাপ করে দিলে লাইক হয়ে যাবে। একটু লাইক করে দিন সকলে, মহামায়ের নামে একটু লাইক করে দিন সকলে। গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানাং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমঃ। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক করে দিন। ভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্ত করে দেবী নারায়ণী নমস্তে। মহাদেবং মহাত্মানাং মহাযোগী মহেশ্বরম মহাপাপং হরং দেবং মকরায় নমঃ। অয়ন চলে এসেছে। অয়ন ভাই শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ।
তীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমস্তে জলদাভাস, নমস্তে জলশায়িনে, নমস্তে কেশবানন্ত বাসুদেব নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠের। সকলে সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। আচ্ছা, অঙ্কিতা ব্যানার্জি চলে এসেছেন। অঙ্কিতা, শুভ সন্ধ্যা। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সকলকে জানাই শুভ সন্ধ্যা। একটু লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন বন্ধু হলে। কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় রাম কৃষ্ণ দেবা নমো। যুগ অবতার রাম সর্বদেব দেবায় নমো। যুগ অবতার রাম সর্বদেব দেবায় নমো। সর্বধর্ম সমন্বয় সর্বভাব রক্ষা নমো। সর্বধর্ম সমন্বয় সর্বভাব রক্ষা নমো। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় নম, রাম কৃষ্ণ দেব কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় নম, রাম কৃষ্ণ দেব। ভালো আছেন? হ্যাঁ। এখানে ঢুকেছি। জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা।
জয় মা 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 জয় জয় মা জয় মা। এতদিন আসোনি কেন? জয় মা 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 জয় জয় মা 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 জয় মা। সামনেটাই যাই। হুম, হ্যাঁ
কালকে ছবি এসেছিল, কালকে পাঠিয়েছি।
হ্যাঁ, তিনটে ভিডিও কালকে পেয়েছি। আবার কালকে দেখা হবে আপনাদের সাথে লাইভে সকাল সাড়ে দশটায়। সকলে একটু দর্শন করুন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম রাম রাম। দেখুন আদ্যাপীঠে কতজন মায়ের প্রসাদ খাচ্ছেন, সব জায়গা থেকে ভক্তরা এসছেন। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। আজকের মতো শুভরাত্রি, সবাই ভালো থাকুন। জয় মা, জয় মা। আবার দেখা হচ্ছে কালকে সাড়ে দশটা লাইভে। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটাকে, লাইক এবং শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সবাই ভালো থাকুন। জয় মা, জয় মা, জয় মা।